Hello friends, welcome to my channel. চলে এসেছি আজকের নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ জানাই যে আপনারা প্লিজ আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি শর্টস, প্রতিটি লং এবং প্রতিটি পোস্ট সবার আগে আপনার কাছে পৌঁছায়। এবং এখন ভিডিও শুরু করছি। তো আজকের তো 3 জুন, জুলাই মাস, জুন মাসের 3 তারিখ, আর আজকের বাবা লোকনাথের তিরোধান দিবস আছে। তো তাই এখানে আমি এখন ডানলপে আছি, দক্ষিণেশ্বরের কাছেই ডানলপ যে বলে একটা জায়গায়, ওখানে একটা বাবা লোকনাথ মন্দির আছে জাগ্রত। তাই ওই জাগ্রত বাবা লোকনাথ মন্দিরে এখন দর্শন করতে যাচ্ছি এবং ভোগ প্রসাদ নিতে যাচ্ছি। তো আপনারা সঙ্গে থাকবেন এবং বাবা লোকনাথকে দর্শন করবেন এবং বাবা লোকনাথের ভোগ প্রসাদ দর্শন করবেন। আর সামনে সব আমাদের আত্মীয়রা আছে, মা, দুটো মাসি, দুটো দিদা, একটা দাদা, একটা বোন, একটা ভাই আছে আমার। তো দেখা হচ্ছে বাবা লোকনাথ মন্দিরে। তো বাবা লোকনাথ মন্দিরে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আপনারা একটু অপেক্ষা করুন। বন্ধুরা, আমি চলে এসেছি বাবা লোকনাথ মন্দিরের কাছে। এখানে এখন ভোগ বিতরণ হচ্ছে আর খুব জোরে মাইক বাজছে, তো কতটা কি শুনতে পাবেন জানি না। তো এখানে দেখুন অনেকে ভোগ খাচ্ছে।
যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মণ্ডপে চলে আসুন। যারা অমৃত ভোগ প্রসাদ গ্রহণ করবে তাদের কাছে আমাদের অনুরোধ, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা পূজা মণ্ডপে চলে আসুন, ভোগ প্রসাদ গ্রহণ করুন।
তো বন্ধুরা, এখানে পাতা দিয়ে দিয়েছে, তারপরে কি একটা তরকারি দিয়েছে। তো এবার খিচুড়ি আসবে, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এখানে খিচুড়িও চলে এসছে। তো ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো আমার সকল দর্শক বন্ধুরা আগে দেখে নিন ভোগ। বন্ধুরা, আমি আপনাদের কথা দিয়েছিলাম ভোগ দর্শন করাবো, তো ভোগ দর্শন করিয়েছি। এবার চলুন মন্দিরের ভেতরে বাবা লোকনাথের দর্শন করাই। তো আপনারা বাবা লোকনাথের দর্শন করুন। জয় বাবা লোকনাথ। তো আপনারা দর্শন করুন বাবা লোকনাথকে। তো বন্ধুরা, এখানে কিছুক্ষণ আগে হোম চলছিল। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো কালকেরে যদি সম্ভব হয়, কালকেরে আমি দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, যদি সম্ভব হয় তাহলে করবো, নাহলে পারবো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।